এখন এসিতেও কিন্তু ভয়ানক অবস্থা, বাইরে ধার থেকে মানুষ ঠেলা দিচ্ছে, পাথর ছুটছে।
তো এখন ঠিক বারোটা বেজে সাতাশ মিনিট, আর আমাদের ট্রেন এসে পৌঁছে গেছে গোমো জংশন। আর এখানে আমরা সবাই বসে আছি আর কি, কাকিমারা ঠাকুমা হবে অনেকেই আছেন, সবাই বসে আছেন আর কি। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা সাঁওতালডি।
সাঁওতালি থেকে। নমস্কার বন্ধুরা, তো আজকে যাচ্ছি কুম্ভ মেলায়।
মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে বেরিয়ে পড়লাম মহাকুম্ভের উদ্দেশ্যে।
তো আজকে হচ্ছে বাইশ তারিখ, বাইশে ফেব্রুয়ারি। আজকের সন্ধ্যার দৃশ্য আপনারা দেখাচ্ছি। টিকিট কাউন্টারের অবস্থাটা দেখুন একবার। এই হচ্ছে টিকিট কাউন্টারের অবস্থা। আমাদের সব পার্টনারগুলো টিকিট কাটছে এখন। এই যে আমাদের জ্যোতির্ময় আছে, আর ওইজন ভাই আছে, পুরো লাইন দিতে হবে। দেখুন অবস্থা, পুরো একদম ভিড়ে ভিড়ময়। এখন চলে এসেছি বাঁকুড়া জংশনের এক নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদের ট্রেন প্রায় এক ঘন্টা দশ মিনিট লেটে চলছে। এখন ছেড়ে দিয়েছে মেদিনীপুর জংশন। তো দেখা যাক কতক্ষণের মধ্যে পৌঁছে দেয় এই বাঁকুড়া জংশনে। আর বাঁকুড়া থেকে সরাসরি আমরা চলে যাব আজ prayagraj.
অনেক কষ্টের পর ট্রেনে চড়লাম, আর এটা হচ্ছে বি ফাইভ।
এখন বারোটা বেজে ঠিক দু মিনিট, আর আমাদের এই যে মুড়ি পুরো মাখা হচ্ছে, পুরো ভাই আমাদের মুড়ি মুড়ি খাওয়া চলছে।
জোর মুড়ি খাওয়া চলছে।
খাও, কেমন হয়েছে স্বাদ কেমন?
একদম অসাম।
একদম পুরো জ্যোতির্ময় মেখে পুরো রেডি করে দিচ্ছে আমাদের, একদম পুরো মাখো মাখো একদম।
বাড়ি আছে
জ্যোতির্ময়কে দেখে নিন আপনারা।
তো বন্ধুরা, বাজছে রাত প্রায় একটা। তো আমি আর আমার বন্ধু আছে এখন লাইনে, ঠিক আছে।
একদম।
জেনারেলের টিকিট কাটে এসিতে চাপার মজাই আলাদা। দুশো টাকার টিকিট বাঁকুড়া টু prayagraj, যাতে হয় না এক প্লেট মটন বিরিয়ানিও। खाओ पियो जियो मस्त एंजॉय करो जिंदगी में, इससे बढ़िया चीज कुछ और हो ही नहीं सकता है।
একদম সহি বাত।
चलो कुंभ चले, हर हर महादेव,
চলো কুম্ভ চলে, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
তো আজকের মতন সবাইকে শুভরাত্রি। ছটা বেজে তেরো মিনিট, সকাল হয়ে গেছে। আর এখানে ভাই আলাদা লেভেলের কিন্তু ভিড় শুরু হয়েছে। হ্যাঁ, তাও এখানটা দেখা দেখতে পাচ্ছি না, কিন্তু প্রচন্ড পরিমাণে জ্যাম হয়েছে। এক আলাদাই রোমাঞ্চকতা ফিল হচ্ছে, ঠিক আছে।
ਗੁਰੂਆ ਸਟੇਸ਼ਨ ਭਰੇ ਪਏ, ਰਾਤ ਵੇਖਿਆ ਟ੍ਰੇਨ ਤੇ ਗੁਰੂਆ ਉੱਥੇ ਲੰਘੀ।
ঘুম মারাত্মক হয়েছে।
মারাত্মক হয়েছে।
হ্যাঁ,
আর ট্রেনের এক্সপিরিয়েন্স কেমন?
ট্রেনের এক্সপিরিয়েন্স ভয়ঙ্কর, ভয়ঙ্কর।
ভয়ঙ্কর, ভীষণ। এর আগে এত দূর জার্নি কোনোদিন করেছো?
না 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 না।
করোনি তো? আচ্ছা, যারা দেখছে আমাদের এই মানে ব্লগটা আজকে, তুমি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
তাদের উদ্দেশ্যে এটাই বলতে চাই, ব্লগটা বেশি বেশি শেয়ার করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব।
আইআরসিটিসি থেকে চা নিলাম। একটা কথা আমি বলছি, দেখুন এই যে চায়ের কাপটা কতটা নরম, মানে এটা একটু ভালো হলে আমার মনে হয় যে ভালো, ঠিক আছে। দশ টাকা নিল, কোয়ান্টিটি এতটা দিয়েছে, ভালো। দেখি এবারে খেয়ে দেখি কেমন লাগছে।
না ভালো কিন্তু সত্যি। তো এইটা হচ্ছে আপনার এসি থ্রিটার অবস্থা, ঠিক আছে? সবাই আছে। ঘুম কেমন হয়েছে আপনাদের?
দমে ভালো ঘুম হয়েছে আজকে।
তোমার ভালো ঘুম হয়েছে? বসতে পেরেছিলেন
হ্যাঁ, পাইয়ে গেছিলাম তো, এসি রুমে বসেছিল।
এসি রুমে একদম? তো দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু নেমে পড়েছে এখানেই, ওই ননির পরেই নেমে পড়েছে। আপনারাও ননির পরেই নেমে যাবেন। এখান থেকে মাত্র চার কিলোমিটার মধ্যেই আপনারা সঙ্গম ঘাট পৌঁছে যাবেন। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে কিন্তু ভিড়, এখান থেকে ভিড় শুরু হয়েছে, প্রচণ্ড পরিমাণে কিন্তু ভিড় এখানে। আমাদের সমস্ত ফ্রেন্ডরা এখানেই আছে। টোটাল আট থেকে নজন আমরা যাচ্ছি কুম্ভ মেলায়। খুব সুন্দর লাগছে সকালবেলায়, কি বলবো, একটা এত সুন্দর জায়গায় পবিত্র স্থানে এলাম, সত্যি খুব আনন্দ লাগছে যে আসতে পেরেছি।
बहुत अच्छा लगा आपके साथ मिलके, और भी अच्छा हो गया, सुहाना सफर हो गया हमारा।
एकदम। अच्छा अच्छा, चलिए तब स्नान कीजिए। ठीक है, चलिए।
जय श्री राम, हर हर महादेव।
जय श्री राम, हर हर महादेव।
হেঁটে হেঁটে চলে এলাম অনেকটা পথ, আর মাত্র তিন কিলোমিটার পথ বাকি। এই যে পথ আমরা অতিক্রম করছি, বুঝতেই পারছি না যে আমরা হাঁটছি আদৌ। সত্যি মহাদেবের একটা আশীর্বাদ আমাদের সবারই রয়েছে কাছে।
শেষ করলাম আজকের এই ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে আপনাদের আত্মীয় বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন। হর হর মহাদেব।